আমাদের প্রাচীন ঐতিহ্য বাউল গান। বাউল গানের ব্যবহৃত হয় একতারা। এছাড়াও হারমোনিয়াম, তবলা, পুরনো দিনের মানুষের সংস্কৃতি চর্চার জন্য যেসব বাদ্যযন্ত্র ব্যবহার করতেন সেগুলোই এবার পুজোর থিম হিসেবে বেছে নিয়েছেন Howrah চারাবাগান দুর্গোৎসব কমিটি। পুরনো দিনের কিছু হারিয়ে যাওয়া ঐতিহ্যকে ফিরিয়ে আনতেই এবার নয়া থিম। তাদের এবছরের থিম ঐতিহ্য। এবার তারা ৮৯তম বর্ষে পদার্পণ করল। পুজো উদ্যোক্তারা ৮৯ বছর আগের পুরনো ঐতিহ্যকেই ফিরিয়ে আনার চেষ্টা করেছেন। পাশাপাশি ৪০ বছরের ঐতিহ্যকে ধরে রেখে এবছরও কৃষ্ণনগরের মাটির মূর্তি তৈরি করেছে এই পুজো কমিটি। ১৯৮৬ সালে কৃষ্ণনগর থেকে Howrah য় প্রথম মাটির দুর্গার মূর্তি আনা হয়েছিল। কৃষ্ণনগরের এই মাটির প্রতিমা তৈরি করেছেন শিল্পী সুদীপ্ত পাল। এই থিমের মধ্যে দিয়ে উদ্যোক্তারা নতুন প্রজন্মকে উৎসাহিত করতে চান। নতুন প্রজন্মকে তারা জানাতে চান বাংলার বাউল গান সম্পর্কে, বাংলার সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে, নতুন প্রজন্মকে পুরনো ঐতিহ্য সম্পর্কে শেখানোর জন্যই এই উদ্যোগ পুজো উদ্যোক্তাদের।